বাংলাদেশিকে ধরা হয়েছে এবং বাগদাতেও বেশ কয়েকজন বাংলাদেশি, এই বিষয়টা কি দেখছেন?
এবং ব্যারাকপুরে যে কন্ট্রাক্টর, ব্যারাকপুর পুরসভার কন্ট্রাক্টর রনি মণ্ডল, সেও অনুপ্রবেশের সাথে যুক্ত, মহিলা পাচারের সাথে যুক্ত।
কি বলবেন?
দেখুন, গোটা রাজ্য এই মুহূর্তে আমরা একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছি। বছরের পর বছর, স্বাধীনতার পর ধরে এই 75 বছর ধরে নিয়মিত অনুপ্রবেশ ঘটেছে এবং সেই অনুপ্রবেশকারীরা বিভিন্ন জায়গা দিয়ে, বিভিন্ন পয়েন্ট দিয়ে ঢুকে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে তারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গে তো আছেই, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে এবং তৃণমূল কংগ্রেস নেতারা এতে উৎসাহ দিচ্ছে এবং এর আগে বামফ্রন্ট নেতারা দিত, এখন তৃণমূল কংগ্রেস নেতারা দিচ্ছে।
আধার card, voter card.
Aadhaar card, voter card এসব তৈরি করে নেওয়া। দক্ষিণ 24 পরগনা মৌসুমি দ্বীপে যান আপনি, আধার কার্ড তৈরি ফ্যাক্টরি পেয়ে যাবেন, সেখানেই পাবেন আপনি। তো আধার কার্ড চাইলেই পাওয়া যায়, 600, 700, 1000, 1500 রেটের উপর নির্ভর করে। এইভাবে গোটা রাজ্যকে এই বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার গোটা দেশের যে ইন্টারনাল সিকিউরিটি, আন্তরিক সুরক্ষা বাংলায় যাকে বলে, তার জন্য পশ্চিমবঙ্গ বর্তমানে থ্রেট হয়ে উঠেছে, এর বিপদ হয়ে উঠেছে। আমি পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত জনগণ, যারা রাজনীতি নিয়ে অনেকটা উদাসীন থাকেন, তাদেরকে আমি বলবো যে আমরা বাংলাদেশে কি পরিস্থিতি হয়েছে সেটা দেখতে পেয়েছি, সেই ধরনের যেন পরিস্থিতি ভারতবর্ষে তৈরি না হয়, পশ্চিমবঙ্গে তৈরি না হয়, তার জন্য সকলে সচেষ্ট হওয়া উচিত, একটু সচেতন হওয়া উচিত।
দাদা, একটু হিন্দিতে বলে দিন।